আসসালামু আলাইকুম দর্শক, এনসিপির শীর্ষ নেতাদের দুর্নীতি কিংবা লুটপাট, তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল অথবা অভ্যুত্থানে এনসিপির এই শীর্ষ নেতাদের কোনো ধরনের ষড়যন্ত্র ছিল কিনা বা মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে কিনা, কি ধরনের প্লট বা প্ল্যান নির্মাণ ছিল বা নির্মাণ করা হয়েছিল ইত্যাদি ইত্যাদি সম্পর্ক হয়তো আমরা অনেকেই খুব দ্রুত জানতে পারবো। এবং যেহেতু এরই মধ্যেই আমরা জানতে পেরেছি যে এই এনসিপির ভেতরে এরই মধ্যে মারাত্মকভাবে উদ্বেগজনকভাবে বহু দলে বিভক্ত হয়েছে, অর্থাৎ বহু গ্রুপে ভাগ হয়ে গেছে, সে বিষয়ে আমরা পরে আসছি। তার আগে একটু জানিয়ে রাখি, বা আপনারা হয়তো অনেকেই জেনেছেন, এনসিপির শীর্ষ ৫ নেতাকে শোকজ বা কারণ দর্শানোর নোটিশ করা হয়েছে। কেন? তারা অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে কক্সবাজারে গিয়েছিলেন এবং সেটি ছিল ব্যক্তিগত সফর ছিল, যদিও সেটি গুজব হিসেবে ছড়িয়ে পড়ে পিটার হাসের সঙ্গে বৈঠক। এখন এই বিষয়টি নিয়ে আসলে গুজব আকারে তারা উড়িয়ে দিয়েছে, প্রথম দিকে উড়িয়ে দিল, কিন্তু এখন আমরা পরবর্তীতে জানতে পারলাম যে এনসিপির দলীয় ফোরাম থেকে যারা কক্সবাজার গিয়েছিলেন যে সমস্ত নেতাকর্মী, তাদেরকে শোকজ করা হয়েছে। শোকজ লেটারে কি লেখা হয়েছে যে ৫ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি চলাকালীন তারা কেন ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন, কেন সে বিষয়ে রাজনৈতিক পর্ষদকে পূর্বে কোনো তথ্য বা ব্যাখ্যা প্রদান করা হয়নি। শোকজড হওয়ার যে নেতাগুলো তারা হলেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালিদ সাইফুল্লাহ, তাসনিম জারা হাজব্যান্ড। এখন বলুন যে এই কারণ দর্শানোর নোটিশ বা চিঠির কোনো প্রয়োজন ছিল? এগুলো কি শুধু লোক দেখানো নয়? এটা বিশ্লেষকরা কিভাবে ব্যাখ্যা করবে বা তাদের গঠনতন্ত্রে কি আছে যে তারা আসলে কোনো কারো চাকরি করে না, তারা যদি ব্যক্তিগত কোনো সফরে গিয়েও থাকে দলকে না জানিয়ে বা কেন গেল, এটা কি চাকরি যে দলকে জানিয়ে দিতে হবে? এখন দ্বিতীয়ত হচ্ছে তারা দলকে না জানিয়ে কক্সবাজারে গিয়েছে, এটি মনে করার কোনো কারণ কি থাকতে পারে? যে অভ্যুত্থানের মূল দাবিদার বা প্রথম সারির দাবিদার হলো এনসিপির শীর্ষ নেতারা, তাদের একটি গুরুত্বপূর্ণ অংশ তাসনিম জারা, হাসনাত, সার্জিস, পাটোয়ারি, আখতার হোসেন, নাহিদ ইসলাম, এরাই তো, এদের বাইরে তো আর কেউ নেই, অথবা হান্নান মাসুদ। তো সেই শীর্ষ নেতাদের একটা বড় অংশ দলীয় ফোরামকে না জানিয়ে কক্সবাজার চলে গেল, এটি হতে পারে?
এটি কিন্তু হতে পারে না। কোনো গোপন বৈঠক থাক বা না থাক, এটি কোনোভাবেই হতে পারে না। অন্তত এই গুরুত্বপূর্ণ দিনটিতে এটা হতে পারে না। কারণ আমাদের ধারণা অবশ্যই তারা কোনো এক গোপন বৈঠকে গিয়েছিলেন, সেটা হোক পিটার ডিহাস বা অন্য কোনো কারোর সাথে। গোপনেই তারা একটা মিটিং করার জন্য তারা কক্সবাজার গিয়েছিলেন, তাছাড়া সেখানে যাওয়ার কোনো বিষয় নেই। এখন যে বিষয় হলো যে কারণ দর্শানোর নোটিশটা আসলে একটা শাক দিয়ে মাছ ঢাকা, এটি করে আরো মানুষের সঙ্গে একটা বিষয়টি হাস্যকর এবং প্রশ্নবোধক করে তুলল। সে কথার মতো ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, সে অবস্থার মতো হতে পারে যে আগে থেকেই তারা সবকিছু জানতো এবং সেটাকেই তারা রহস্যময় করে দিচ্ছে। এখন পিটার ডি হাস যে কক্সবাজার ছিলেন সেটা নিয়েও বিতর্ক উঠেছে, তার সঠিক অবস্থান সম্পর্কে জানা যায়নি। কোনো কোনো মাধ্যম বলছে যে পিটার ডি হাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, আবার কেউ কেউ বলছেন যে না, তিনি কক্সবাজার আছেন, সেটি একটু অন্য বিতর্ক। যাই হোক, তবে আবারও বলি যে বিশেষ উদ্দেশ্যেই তারা কক্সবাজার গিয়েছিলেন, এটি বিশ্লেষকদের মতামত। এখন যে বিষয়টি সেটা হলো যে এনসিপির যে ভেতরের যে খবরগুলো সবকিছু কিন্তু খুব শীঘ্রই আমাদের সামনে খোলস ছেড়ে বেরিয়ে আসবে বা আসছে। তার কারণ এনসিপির গুরুত্বপূর্ণ দুই নীতি নির্ধারক আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তারা দুজনই সরকারি উপদেষ্টা পদে রয়েছেন। তারা সাম্প্রতিক সময়ে যে মুখোমুখি অবস্থা নিয়েছে, মানে তাদের ভেতরে যে দ্বন্দ্বটা, সেখান থেকে কিন্তু আমরা অনেক তথ্য জানতে পারছি। তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম গতকাল 4 আগস্ট তার ফেসবুক পোস্টে একটা পোস্ট দিয়েছেন যে ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে। পরবর্তীতে তিনি এডিট করেন, সমালোচনার মুখে সেটি আবার ডিলিটও করেন। সেটিকে কেন্দ্র করে আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি আবার তার ফেসবুকে লিখলেন যে আগে সরকারের ভয়ে জনগণ পোস্ট ডিলিট করতো, এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করছে। মানে এটা একটা কেমন হলো? এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পোস্টের নিচে একটি লেখা ছিল যে সেলফ ক্রিটিক, মানে নিজে নিজে এটাকে নিজে ক্রেডিট করছে। এখন কথা হলো যে এটি কোনোভাবেই সেলফ ক্রিটিক হতে পারে না, সেটা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। এখন মজার বিষয় হলো যে 5 আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে যে অভ্যুত্থানের যে জগজমকপূর্ণ একটা আয়োজন করা হয়েছিল, তার একটা বিশেষ দিক ছিল ড্রোন শো। এখন সেই ড্রোন শোতে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই পোস্টটি শো করা হয় এবং তার মানে দ্বন্দ্ব এবং সংঘাত কোন পর্যায়ে এবারে বুঝুন। মাহফুজ আলমের আগেও অনেকগুলো পোস্ট ডিলিট করেছেন, এডিট করেছেন। যেমন 31শে জুলাই তিনি সিডনিতে কারো এক ভাইয়ের মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে, সেটিকে কেন্দ্র করে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। সেটির ব্যাখ্যা দিতে গিয়ে তিনি লিখেছেন যে আজকাল অনেকেরই লেজ কাটা যাচ্ছে বলে যে আমার বিরুদ্ধে লেগেছেন, নতুন একটি দলের কয়েকজন মহারথী আমার এর পিছনে জড়িত, একটা সার্কেলের প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত এবং একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? সেটা আবার এডিট করে পরবর্তীতে আবার লেখেন যে যখন এনসিপি নেতারা যখন তাকে তির্যকভাবে আক্রমণ করলেন যে একটা দল বা একটা সার্কেল নিয়ে দুর্নীতিগ্রস্ত, মানে এনসিপিকে তিনি টার্গেট করলেন, তখন এনসিপির নেতারা আবার তার বিরুদ্ধে উঠে পড়ে লাগলেন। সেই সমালোচনার মুখে তিনি সেটিকে আবার এডিট করে লিখলেন, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছে। বিভিন্ন দলের কয়েকজন, বিভিন্ন দলের মহারথীরা এর পিছনে জড়িত, সব ষড়যন্ত্র প্রকাশ পাবে। এখন বুঝুন দ্বন্দ্ব সংঘাত আসলে কোন পর্যায়ে, স্পষ্ট। বাংলাদেশের মানুষ কিন্তু এগুলো বোঝে। মাহফুজ আলম যদিও পোস্ট দিয়ে অসংখ্যবার ডিলিট করছে, তার উদাহরণ আছে, এটাও সত্য কথা। তিনি ভারতের মানচিত্রের বিরুদ্ধে একটা পোস্ট দিলেন, বাংলাদেশের মানচিত্রকে বড় করে তিনি সেটি ডিলিট করলেন। কদিন আগে তিনি কোটি তৌহিদি জনতার উদ্দেশ্যে তিনি একটা পোস্ট দিয়েছিলেন, মব ভায়োলেন্সের বিরুদ্ধে পোস্ট দিয়েছিলেন, এগুলো আবার এডিট করেছেন, কোনো কোনোটি সংশোধন করেছেন, ডিলিট করেছেন। এরও আগে আমরা জানি যে এনসিপি যখন গঠন হবে, মানে ফর্মালি আত্মপ্রকাশ হবে রাজনৈতিক দল হিসেবে, কে আহ্বায়ক হবেন এটি নিয়ে কিন্তু নিজেদের ভিতরে একটা দ্বন্দ্ব ছিল। কোনো এক ছাত্র উপদেষ্টার বাসায় কেউ কেউ মাহফুজ আলমের নাম প্রস্তাব করেছিলেন, আবার বড় একটি অংশ চাইছিল নাহিদ ইসলামকে। তো শেষমেশ নাহিদ ইসলাম আহ্বায়ক হলেন এবং দলের মধ্যে গ্রুপিং, লবিং এগুলো থাকবেই, যেহেতু মূলধারা রাজনীতি তারা আছে, তারা তো মূলধারা রাজনীতির বাইরে না, এটি হবে, এটি স্বাভাবিক। কিন্তু আত্মপ্রকাশের আগে থেকেই, বিকশিত হওয়ার আগে থেকেই, অর্থাৎ নিজেদেরকে দলীয়ভাবে মজবুত অবস্থানে নিয়ে যাওয়ার আগে থেকেই যেভাবে অভিযোগ নিজেদের ভিতরে অভিযোগগুলো দিচ্ছে তারা, এই দলের ভবিষ্যৎ কি হতে পারে সেটা নিয়ে কিন্তু আমরা নিশ্চিতভাবে শঙ্কিত। সিনেমাতে যেভাবে হয় যে গ্যাংস্টাররা নিজেদের ক্ষমতা বা এরিয়া ভাগাভাগি করার ক্ষেত্রে একে অন্যকে ফায়ার করছে, একে অন্যকে হত্যা করছে, আমরা চাই না এনসিপির মধ্যে সেটা ঘটুক, কিন্তু বাস্তবতা কি আসলে কি বলছে আমাদের এই এনসিপির নেতাদের এই এনসিপিকেই আমরা কিন্তু আসলে সমর্থন করেছিলাম, দেশের মানুষ তাদেরকে সাপোর্ট করেছিল, কিন্তু তারাই তাদের ব্যক্তিগত কেরিয়ার হোক বা নিজেদের কোনো স্বার্থ রক্ষার্থে হোক অথবা রাজনৈতিক ভবিষ্যৎ হোক, সবই তারা কিন্তু নিজেরাই শেষ করছে। এটুকু কিন্তু স্পষ্ট তাদের এই দ্বন্দ্বগুলোর সামনে আসার জন্য। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।